উত্তর মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ইশা খান চৌধুরীর সমর্থনে নির্বাচনী প্রচারে আসা বলিউড অভিনেত্রী নাগমার জনসভা বানচাল করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচনী জনসভায় মঞ্চ ও দলীয় কর্মীদের আসতে বাধা দেয় তৃণমূল বলে অভিযোগ ইশা খান চৌধুরীর।
আপনারা থানাতে কেন?
থানাতে কেন যে আমাদের মিটিং চলছিল আপনার রতুয়া থানা মাঠে, পিসফুলি চলছিল, তখন হঠাৎ কিছু টিএমসি অ্যান্টি সোশ্যালরা, টিএমসি লিডাররা এসে ডিস্টার্ব করার চেষ্টা করেছে, বিভিন্ন প্রশ্ন তুলেছেন যে আপনাদের মাইক পারমিশন নেই, মাইক বন্ধ করতে হবে, স্টেজ ভেঙে দেবো, বিভিন্ন থ্রেটস দিয়েছে। আমাদের যারা ওখানকার কর্মীদেরকে থ্রেটস দিয়েছে, বলে স্টেজ ভাঙবো, বলেছে আপনার প্রোগ্রাম বন্ধ রাখতে হবে। এবং এও খবর পেয়েছি আমরা যে বিভিন্ন জায়গাগুলো যে মানুষ আসতে চাইছে প্রোগ্রাম, এটা রতুয়া ওয়ান ব্লকে হচ্ছে, তো বিভিন্ন জায়গাগুলো আমাদের ওয়ার্কার্সকে আটকিয়ে দিয়ে আটকিয়েছে যাতে না পৌঁছাতে পারে প্রোগ্রামে। তো এটা তো এক একদম অ্যান্টি ডেমোক্রেটিক অ্যাক্টিভিটি। এটা আমরা কমপ্লেন রতুয়া থানায় এসেছি কমপ্লেন করার জন্য।
যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রতুয়া তৃণমূলের দাপুটে নেতা মোহাম্মদ ইয়াসিন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে মানুষ আজ তৃণমূলমুখী। ইশা খান চৌধুরীর জনসভায় আজ লোক না হওয়ায় এইরকম অভিযোগ করছেন তিনি।
যে আজকে ঈশা খান যেটা কমপ্লেনটা করেছে সেটা একেবারে ভিত্তিহীন। আমি মনে করছি ঈশা খান বর্তমানে পাগলে পরিণত হয়ে গেছে, এই জন্য যে কোনো স্টেনে গেলে তার সাথে দুটাও লোক খুঁজে পাওয়া যাচ্ছে না প্রচারে। একটা পাগলও যদি কোনো স্টেনে হঠাৎ এসে নেমে যায়, চিৎকার চেঁচামেচি করে একশোটা জন হয়ে যায়। তো আমি বলবো আজকে যেটা কমপ্লেন একেবারে মিথ্যা। আজকে ওরা কংগ্রেসের প্রচারের না, একটা অভিনেত্রী নায়িকার প্রচার করেছিল। সেইখানে রতুয়া ওয়ানের কোনো লোক এমনি যায়নি, যেহেতু মমতা ব্যানার্জির কাজ বা যে উন্নয়ন আছে সেটাতে সবাই এখন টিএমসিতে আছে। কিছুটা বাইরে থেকে লোক নিয়ে এসেছিল, তাদের মিটিংটা সাকসেস হয়নি। তার পাশে আমাদের যেটা শিক্ষকের মিটিং ছিল, আমরা পারমিশন নিয়ে মিটিংটা করেছিলাম এবং হাজার হাজার লোক আমাদের মিটিংয়ে সহায়তা করেছে। তাই ওদেরকে এটা ওদের কাছে লোক ছিল না, তা মিথ্যা অভিযোগ করেছে।
মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, ANM news.
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।